আসসালামু আলাইকুম, animation fountain crossing video make সিরিজে আপনাকে স্বাগতম। পূর্ব ভিডিওতে আমরা শেষ করেছিলাম ব্রিকগুলো ক্রিয়েট করে, এরপর ভেবেছিলাম ব্রিককে ফিজিক্স অ্যাপ্লাই করব, কিন্তু আমরা চাচ্ছি পুরো গল্পটা আগে সাজিয়ে ফেলে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা এই ভিডিওতে নতুন playlist এ শুরু থেকে দেখে আসুন, আর এই অ্যানিমেল প্যাক ডেসক্রিপশনে দেওয়া রইল। পুরো গল্পটা সাজানোর আগে আমরা যদি নিচে টাইমলাইনে আসি, এখান থেকে যদি আমরা প্লে অ্যানিমেশন করি তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের এখানে যে প্রাণীগুলো আছে এগুলা কিন্তু মুভমেন্ট করতেছে। ভালোভাবে দেখার জন্য আমাদের এখানে যে ডোরগুলো আছে আমরা একটা কাজ করে সিলেক্ট করলাম, ডট প্রেস করে সামনে চলে আসি, শিফট প্রেস করে ধরে রেখে আমরা বাকি ডোরগুলোও সিলেক্ট করে দিতেছি, এইচ প্রেস করে আমরা হাইড করে দিব। তো আমরা এখানে চারটা অ্যানিমেল দেখতে পারতেছি। আমরা যদি এখন এখান থেকে প্লে অ্যানিমেশন করি আমরা দেখতে পারতেছি আমাদের এই অ্যানিমেলগুলা কিন্তু মুভমেন্ট করতেছে, মানে সবগুলা অ্যানিমেল এই ডিফল্ট অ্যানিমেশন দেওয়া আছে। এতে করে যা হইতেছে, আমরা যখন অনেকগুলো অবজেক্ট নিতেছি, যেমন এখান থেকে অনেকগুলো ব্রিক আমরা নিলাম, এখানে আমরা ফিজিক্স অ্যাপ্লাই করব, তখন আমাদের প্রজেক্টটা অনেক ভারী হয়ে যাবে। তো আমরা আপাতত এই অ্যানিমেশনগুলো অফ রাখতে পারি। এর জন্য আমরা এখান থেকে ওয়াইটি প্লাস প্লাস অ্যাডনটা ব্যবহার করব। যেমন আমরা প্রথমে এখান থেকে কাউন্টার রিগটা সিলেক্ট করি, আমরা এখান থেকে সিলেক্ট করব, ডট প্রেস করে সামনে চলে যাইতেছি। আমরা যদি প্লে করি এটার এখন অ্যানিমেশন হইতেছে, প্রথম ফ্রেমে চলে যাচ্ছি। আমরা এখান থেকে ওয়াইটি প্লাস প্লাস অ্যাডনে ক্লিক করব, দেন এখান থেকে এই অপশনটাতে আমরা ক্লিক করব, দেন এখান থেকে সেট ফেক ইউজারে আমরা ক্লিক করব। দেন এখন যদি আমরা এখান থেকে প্লে করি আমাদের এই অ্যানিমেশনটা কিন্তু আর হইতেছে না, বাকিগুলো অ্যানিমেট করতেছে। একই ফর্মুলা ব্যবহার করে আমরা বাকিগুলো অ্যানিমেশন অফ করে দিব। এটা রিগ সিলেক্ট করলাম, আমরা এখান থেকে উপরটা সিলেক্ট করব, নিচেরটা সিলেক্ট করলাম, এটা রিগ সিলেক্ট করব, উপরটা সিলেক্ট করলাম, নিচেরটা সিলেক্ট করব, দেন এটা সিলেক্ট করলাম, দেন উপরেরটা ক্লিক করব, দেন নিচেরটা ক্লিক করব। একইভাবে আমাদের যে চিতাটা আছে এটারও আমরা রিক্লিক করলাম, দেন এখান থেকে উপরেরটা ক্লিক করব, দেন সেট ফেক ইউজারে ক্লিক করব। ওকে ডান, সবগুলো অ্যানিমেশন আমরা অফ করে দিছি। আমরা যদি এখন প্লে করে দেখি কোনোটাই আর অ্যানিমেট করতেছে না। এতে করে আমরা আগের তুলনায় আর একটু স্মুথ কাজ করতে পারবো। প্রথমে আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের এই র্যামটা অনেক বড় হয়ে গেছে। এটাকে যদি আমরা ছোট করতে চাই আমরা র্যামটাতে ক্লিক করব, ট্যাপ প্রেস করে এডিট মোডে চলে যাব। আমরা যদি শুধু এই অংশটুকু সিলেক্ট করতে চাই আমরা থ্রি প্রেস করে সাইড ভিউতে আসি, অল্টার জেড প্রেস করে আমরা এক্সরে মোডে চলে যাব, বি প্রেস করব, দেন এই অংশটুকু আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে অপশনে গিয়ে দেখি টিক আছে কিনা, এটা আমাদের টিক করা আছে। দেন আমরা এখন এখান থেকে মুভ টুলটা ক্লিক করি, আমাদের এখানে ওয়াই এক্সিসে এটাকে আমরা ছোট করে এখানে রেখে দিতে পারি। ওকে, আমরা আমাদের প্ল্যাটফর্মটা এতটুকুই রাখতেছি। আমরা ট্যাপ প্রেস করে অবজেক্ট মোডে চলে আসলাম। আমাদের যে প্ল্যাটফর্মটা আছে আমরা এই প্ল্যাটফর্মটার আরেকটা কপি নিয়ে নেই, এর জন্য আমরা শিফট ডি প্রেস করে ডুপ্লিকেট করে নিব। এদিকে হচ্ছে ওয়াই অ্যাক্সিস, আমরা ওয়াই প্রেস করে ওয়াই অ্যাক্সিসে এখানে ক্লিক করে রেখে দিচ্ছি। আমাদের নিচে যে প্লেনটা আছে এটা এই পুরোটা জুড়ে আছে, আমরা এটা সিলেক্ট করি, ওয়াই অ্যাক্সিসে এটাকে আমরা এদিকে নিয়ে আসতেছি, এটার পিছনে এত বেশি দরকার নেই। Okay fine. এখন আমাদের এখানে যে প্ল্যাটফর্মটা আছে এটা এম প্রেস করব, এটাকে আমরা এনভায়রনমেন্টে নিয়ে যাই। দেন আমরা থ্রি প্রেস করি, থ্রি প্রেস করার পরে এটাকে আমরা এটা থেকে একটু উপরে তুলে দেই। ওকে, এবার দেখি আমাদের প্ল্যাটফর্মটা একটু উপরে উঠছে, আমরা আর একটু অ্যাডজাস্ট করতে পারবো। এখন এখান থেকে এখানে যাওয়ার জন্য আমরা একটা র্যাম ব্যবহার করতে পারি। এই র্যামগুলা আপনারা নিজেরা বানাইতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারেন। আপনারা আমার দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমার এই মডেল স্টোরে চলে আসবেন। এখান থেকে এই যে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড থ্রি ডি মডেল, এখানে আপনারা ক্লিক করবেন। এই মডেলগুলো ফ্রিতে আমি আপলোড করে রাখছি, এখান থেকে জাস্ট আপনারা এইটাতে ডাউনলোড করে নেবেন। একইভাবে আমরা ব্যাক করব, এরপর বাস্কেটবল হপের এটাতে ক্লিক করলে আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করার পরে আমরা এক্সট্রাক্ট করে নিই, এখানে ক্লিক করব, এখান থেকে এক্সট্রাক্ট অল, আমরা এক্সট্রাক্টে ক্লিক করব। দেন আমরা এখান থেকে সোর্সে ডাবল ক্লিক করব, এটাতে আবার ক্লিক করব, এটাকে আমরা এক্সট্রাক্ট অল করে দেই, এক্সট্রাক্ট। দেন এই ফাইলগুলো দেখতে পাবেন। আমরা আবার ব্লেন্ডারে ফিরে যাই। ওকে, প্রথমে আমরা এখানে র্যামটা নিয়ে আসি। র্যামটা নিয়ে আসার জন্য আমরা শিফট রাইট ক্লিক করে এখান থেকে কার্সারটা নিয়ে আসলাম। এখান থেকে আমরা চলে যাব ফাইলে, ফাইল থেকে ইম্পোর্ট, ইম্পোর্ট থেকে আমরা এখান এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা ডাউনলোডে চলে যাব। দেন আমাদের র্যাম থ্রি ডি মডেলে ক্লিক করব, এখান থেকে সোর্স, এখান থেকে আমরা র্যাম্পে ক্লিক করব, দেন ইম্পোর্ট র্যাম্পে আমরা ক্লিক করব। আমাদের র্যাম্পটাকে আমরা থ্রি ডি কার্সারে নিয়ে আসি। আমরা শিফট এস প্রেস করব, এখান থেকে সিলেকশন টু কার্সারে ক্লিক করলে আমাদের র্যাম্পটা এখানে চলে আসলো। আমরা থ্রি প্রেস করতেছি। দেন এই র্যাম্পটাকে আমরা আমাদের প্ল্যাটফর্মে এমনভাবে বসা দেই যেন এই পাশ থেকে ওই পাশে আমাদের অ্যানিমেলগুলো পার হইতে পারে। ওকে, ডান। আমরা র্যাম্পটা এখানে বসা দিতেছি। এই র্যাম্পটাকে আমরা যদি এটার সাথে অ্যালাইন করতে চাই, আপনারা জানেন এটা আমরা সিলেক্ট করব, যেটার সাথে অ্যালাইন করতে চাই সেটা আমরা পরে সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা আইটেমে চলে যাব, আইটেম থেকে আমরা এক্সে প্রেস করতেছি, এটা বরাবর চলে আসছে। ওকে, এদিক দিয়ে আমরা এটাকে তুলে ফেলবো। তো র্যামটা সিলেক্ট করে আমরা এটাকে একটু উপরের দিকে তুলে দেই যাতে এটার উপরে উঠে যায়। ওকে, দেন এখান থেকে এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনারা চাইলে এখান থেকে এডিটও করতে পারেন র্যামটা। যেমন র্যামটা সিলেক্ট করবেন, ট্যাব প্রেস করে এডিট মোডে চলে যাবেন, অল্টার এ প্রেস করে সবটি সিলেক্ট করে ফেলবো, বি প্রেস করে আমরা এই অংশটুকু যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এটাকে আমরা উপরে নিচে নামাইতে পারবো। আমরা উপরে নিচে নামাচ্ছি না, আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মটাকে আমরা নিচে নামা দিচ্ছি। জি জেড প্রেস করে এটাকে আমরা নিচে নামা দেই যাতে প্ল্যাটফর্মের উপরে এই র্যাম দিয়ে অ্যানিমেলটা চলে আসতে পারে। ওকে, আমরা কন্ট্রোল এস প্রেস করে অবশ্যই সেভ করতে করতে যাব। তাহলে আমাদের স্টোরিতে আমাদের চিতাটা যখন এখানে আসবে, মুরগিটা এখান থেকে ভেঙে যাবে, আমাদের চিতাটা এই উপরে আসবে। উপরে আসার পরে এখানে কিছু একটা খাবে। তো এই জন্য আমরা একটা কাজ করে শিফট রাইট ক্লিক করে এখানে থ্রি ডি কার্সারটা আনতেছি। এখন আমরা আমাদের অ্যাসেট ম্যানেজমেন্টে চলে যাব, এটার লিংক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিই, সে এসে এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আমরা ক্লিক করে এখানে বসা দিতেছি, এস প্রেস করব, জিরো পয়েন্ট জিরো ওয়ান করে দিতে পারি, এন্টার প্রেস করে বসা দিতেছি। এটার ফেস স্ন্যাপ করে দেই, আপনারা জানেন জি প্রেস করব, কন্ট্রোল প্রেস করে আমরা স্ন্যাপ করে দিতে পারি। আগে উপরে তুলে ক্লিক করে দেই, আবার জি কন্ট্রোল প্রেস করে আমরা এখানে স্ন্যাপ করে বসা দিচ্ছি। ওকে, আমরা সেভেন প্রেস করে দেখি, আমরা অ্যালাইন পরেও করতে পারবো, প্রবলেম নাই। আমরা এক্স অ্যাক্সিসে একটু এই পাশে নিয়ে আসি, দেন জি অ্যাক্সিসে আমরা এটাকে এখানে এনে রাখতেছি। ওকে, আমার চিতাটা এখানে এসে প্রথমে আমাদের এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাবে, এরপরে এখানে একটা বাস্কেটবল পড়বে। তো আমরা একটা বাস্কেটবল নিয়ে আসি। বাস্কেটবল আনার জন্য আমরা এখান থেকে এডিটে চলে যাব, এডিট থেকে প্রেফারেন্স, দেন অ্যাডনে চলে যাব। অ্যাডন থেকে এখানে আমরা লিখি ব্লেন্ডার কিটের কেআইটি লিখলাম, আমরা এখান থেকে অ্যাডনটা অন করে নেই। এখান থেকে আমরা ব্লেন্ডার কিট দেখতে পাবো। আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা সার্চ দিব বাস্কেটবল। ওকে, আমরা বাস্কেটবল লিখে সার্চ দিলে আমরা এগুলো দেখতে পাবো। এখান থেকে আমরা যে কোনো একটা বল নিয়ে নেই, আমরা এই বলটা ক্লিক করলাম, ক্লিক করে আমরা বাস্কেটবলটা ইম্পোর্ট করে নিলাম। দেন এই বলটাকে আমরা সিলেক্ট করব, এম প্রেস করি, এটাকে আমরা এনভায়রনমেন্টে নিয়ে যাই। ওকে, আমরা একটা বাস্কেটবল পেয়ে গেলাম, এটা আমরা এখন অফ করে দেই। আমরা এডিটে চলে যাই, এডিট থেকে প্রেফারেন্সে চলে যাব, কিট অ্যাডন থেকে আমরা এটা অফ করে দেই, তাহলে আমাদের ব্লেন্ডারের উপর প্রেসার কম পড়বে। আমরা এখান থেকে ক্লোজ করে দিতেছি। ওকে, আমরা যে বাস্কেটবলটা নিয়ে আসলাম, এটা আমরা উপরের দিকে তুলে দেই। আমরা থ্রি প্রেস করি, থ্রি প্রেস করে সাইড ভিউতে চলে যাই। আমরা জি অ্যাক্সিসে এটাকে উপরে তুলে দিব, দেন ওয়াই অ্যাক্সিসে আমরা এটাকে এই পাশে নিয়ে আসি, জি অ্যাক্সিসে আরেকটু উপরের দিকে তুলে দেই। ওকে ডান, আমরা একটা বাস্কেটবল নিয়ে আসলাম। ও যখন এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাবে তখন এই বলটা ওর উপরে পড়বে বা ওর সামনে পড়বে। এখন এই বলটা পেয়ে এই বলটাকে একটা শট দিবে এবং সেটা বাস্কেটবল হুপের মধ্যে গিয়ে পড়বে। তো সেটার জন্য আমরা একটা কাজ করি, আমাদের বাস্কেটবল হুপটা নিয়ে আসি। এই জন্য আমরা আবার ফাইলে চলে যাব, ফাইল থেকে ইম্পোর্ট, ইম্পোর্ট থেকে আমরা এটাতে ক্লিক করব। দেন আমরা ডাউনলোডে চলে যাব। আমরা একটু আগে ডাউনলোড করছিলাম বাস্কেটবল হোপ, দেন আমরা যে এক্সট্রাক্ট করছিলাম বাস্কেটবল হোপ, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ইম্পোর্টে আমরা ক্লিক করব। আমাদের এটা এখানে চলে আসছে। আমরা এটাকে এই জায়গায় নিয়ে আসার জন্য আমরা জি প্রেস করব, কন্ট্রোল প্রেস করে ক্লিক করে স্ন্যাপ করে এখানে বসা দিলাম। তো এটাকে আমরা উপরের দিকে তুলে ফেলি জি অ্যাক্সিসে। দেন এবার যদি আমরা ফেস স্ক্যান করতে চাই, জি প্রেস করব, কন্ট্রোল প্রেস করে আমরা এখানে বসা দিতেছে। ওকে, এবার আমরা সবগুলো অ্যালাইন করে ফেলি। আমরা যা যা ইউজ করব সব নিয়ে আসছি, এই জন্য এটা সিলেক্ট করলাম। দেন শিফট প্রেস করে আমরা এই অবজেক্টটাও সিলেক্ট করে ফেলছি। দেন শিফট প্রেস করে আমরা এটা সিলেক্ট করলাম। যেটার সাথে আমরা অ্যালাইন করব সেটা সব শেষে সিলেক্ট করব। এখান থেকে আমরা আইটেমে চলে যাব, আইটেম থেকে আমরা এক্সে ক্লিক করে দিব। তাহলে এই সবগুলো একটা অ্যালাইনে চলে আসলো। কন্ট্রোল এস প্রেস করে আমাদের প্রজেক্টটা আমরা সেভ করে দেই। ওকে, আমাদের স্টোরি পুরোপুরি রেডি। আমরা স্টোরিটা যদি একবার বলি, আমাদের যে মুরগিটা আছে এই মুরগিটা চাকার উপরে ঠোকর দিবে, চাকাটা গিয়ে এখানে ইটগুলো ভেঙে ফেলবে। তারপরে আমাদের যে চিতাটা আসবে এটা বের হয়ে এসে মুরগিটাকে আক্রমণ করতে আসবে। দেন মুরগিটা এখানে লাফ দিয়ে এখানে নিচে পড়বে। তারপরে চিতাটা এখানে ওর স্পিডের কারণে উপরে চলে আসবে। আসার পরে এখানে সে খাবার দেখতে পাবে এবং সে এটা খাবে। খাওয়ার সময় তার উপরে এই বাস্কেটবলটা পড়বে, সে বাস্কেটবলটাকে একটা কিক দিবে এবং বাস্কেটবলটা এসে আমাদের এখানে যে হোপটা আছে এটার মধ্যে গিয়ে পড়বে। এটা হচ্ছে আমাদের স্টোরি। আমরা সবকিছু নিয়ে আসলাম। এরপরে আমরা আমাদের স্টোরি অনুযায়ী কাজ শুরু করব। আজকে ভিডিও পর্যন্তই। যারা এখনো প্যাকটা কালেক্ট করে নেন, ডেসক্রিপশন থেকে কালেক্ট করে নিতে পারেন। Thanks for watching.